কয়দিন ধরে খায় না ভাই?
খাইবো খাইবো।
খাইবো। এই লাস্ট মুহূর্তে এমনি করে ডাক্তার দিল। বিশাল বড় সাইজ, ঝুটিওয়ালা চুইঠাল, কালারটা দেখেন একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
হুম
এই খোলা আকাশের কসম, কত হইলে দিবেন?
হুম
একদম কমায়া দিতে হইব, কমায়া দিতে হইব।
হ্যাঁ দিলাম
পছন্দ হয়েছে কিন্তু আমার।
দিলাম।
রে ভাই রে ভাই, মাশাআল্লাহ, অসাধারণ।
দেখছেন?
হায় হায়, কারো নজর না লাগে। কার্বন কপি মাশাআল্লাহ। সেই রে ভাই, ডল পুতুল মাশাআল্লাহ। ও ভাই মাশাআল্লাহ, লাল ভাই, ওরে ভাই শুরুতেই লাল দেখাইতেছেন, শুরুতেই লাল মাশাআল্লাহ।
জি জি, শুরুতেই লাল।
দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে পাইতেছেন। মিলান ভাই।
জি, এরা ভাই অনেক সময় থাকে যে আলাদা আলাদা থাকে, জোড়া ভাইয়া মিলাই, বা অনেক সময় দেখা গেছে মাস্টার পেয়ার থাকলে তো আর এটা মাস্টার পেয়ার।
হুম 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 এটা মাস্টার পেয়ার।
জি,
আচ্ছা, বাংলা বয়সে ছকিনা ছিরি, তারপর কেন করলি চুরি?
আমার মনটা কেন করলি
এ তো দেখা যায় চুরি করার লেগে কি এই কালেকশন করছেন নাকি? পুরো রাজকীয় ভাব আছে। ঝুটিগুলা দেখেন, কালারটা দেখেন ভাই, মিচমিচা কালা মাশাআল্লাহ। মাদি খেয়ে টাসকি খেয়ে যাইমু।
দেখেন, দেখছেন অবস্থাটা, একবার ব্যালেন্সটা দেখেন ভাই।
ওরে ভাই, ও সেই মাশাআল্লাহ, মাদিটার যে কালার পাইছে আর যে চোখ আর শেপ, আমি যদি একটু আপনাদের দেখাই দিই, যে দেখতেই পাচ্ছেন মাদির চোখ আর শেপ মাশাআল্লাহ। আপনার এই যে লাল গিয়ার আছে আর বডির কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা সেল হয়ে গেছিল ভাই, ওনার একটু সমস্যা থাকার কারণে উনি নিতে পারতেছে না, বলছে যে রবিউল ভাই পরে নিব, আপনি সেল করে দেন, ঠিক আছে?
হুম হুম হুম।
হ্যাঁ ইনশাল্লাহ। উনি পেমেন্টও করছে, কিন্তু উনি আর।
আসসালামু আলাইকুম রবিউল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার।
জি,
কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কোয়ালিটি যা থাকবে আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, নিতে পারবেন। আর দাম থাকবে খুবই কম, সেটা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন, টানাটানি না করে।
আচ্ছা,
অনেকেই আছে যারা এই যে কথা বলি কথাও আমাদের শুনে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা না শুনবে তারা মিস করবে, কারণ অনেক অফার থাকে, অনেক অনেক কিছুই বলা থাকে যেগুলো আপনারা শুনেন না বিদায় মিস করেন, এটা আমরা বুঝতে পারি।
হুম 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 অবশ্যই। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর
আমার এখানে আসার ঠিকানা Dhaka Gazipur, Konabari Kashimpur, phone number zero one seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে ইনশাল্লাহ।
চলেন দেখাই। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। লাল ভাই, ওরে ভাই শুরুতেই লাল দেখাইতেছেন, শুরুতেই লাল মাশাআল্লাহ।
জি, শুরুতেই লাল,
দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে পাইতেছেন। ভাই এটা নর্মাদি কোনটা ভাই?
হাতের বাম পাশে যেটা সেটা নর, আর ডানে যেটা সেটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
এটা ডিম বাচ্চা করে রানিং। কত হইলে বিক্রি করবেন রবিউল ভাই?
জোড়াটা আজকের জন্য শুরুতে চাওয়া দাম থাকবে আপনার চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, এটাই লাস্ট।
একদম পঁয়ত্রিশশো টাকা। এটাই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন, আর সাইজ কিন্তু অনেক বড় সাইজের মধ্যে আপনারা এই জোড়া পাইতেছেন। দেখেন বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর। ভাইয়ের কাছে কিন্তু ইউজ পরিমাণ রাসগোল্লার কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ঝুটিওয়ালা চুইঠাল লাল কালারের মধ্যে। সত্য যেটা দেখতেছি ভাই, এটা কি?
এটা নর,
এটা নর। আর মাদি কই?
মাদিটা হচ্ছে এই যে,
এই যে দেখেন মাদি কিন্তু ছাড়া দিচ্ছে মাশাআল্লাহ। কালারটা দেখেন আর সাইজগুলো দেখেন কত বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। ভাইটা ডিম বাচ্চা করা রানিং।
জি রানিং।
কত চাইতেছেন রবিউল ভাই?
জোড়াটা আজকের জন্য চা দাম থাকবে বত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, এটাই লাস্ট।
একদম তিন হাজার টাকা। এটাই লাস্ট, লাস্ট একদম তিন হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর প্রত্যেকটা কবুতরের ভাই সাইজ, কালার, গেট আপ সবসময় চেষ্টা করে একই রকম রাখার জন্য। দেখেন এটাও কিন্তু ব্যতিক্রম না, দুইটাই কিন্তু সেম টু সেম কোয়ালিটি। পছন্দ হলে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরও এক জোড়া দেখার মতো ভাই আকাশি কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল, একদম সুপার ডুপার কালেকশন মাশাআল্লাহ। একদমই এক্সক্লুসিভ রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। জুটে আপনার এটা কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল আর কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন ভাই। শুরুতে দেখতেছি এটা নর, আর মাদি কই?
নর, এই যে মাদি,
এই যে দেখেন মাদিরে কিন্তু এই যে দেখেন ছাইরা দিচ্ছে মাশাআল্লাহ। দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন। আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা করা রানিং।
এই জোড়া কত চাইতেছেন রবিউল ভাই?
এই জোড়াটা চা দাম থাকবে আপনার আঠাইশশো টাকা, যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য একদম ছাব্বিশশো টাকা, একদম লাস্ট।
একদম ছাব্বিশশো টাকা। এটা কি লাস্ট? এটা ছাব্বিশশো টাকা ভাই, ভাঙিয়ে দেওয়া যায় না ভাই একটু?
আচ্ছা লন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম।
জি,
দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন আকাশি কালারের মধ্যে বিশাল সাইজ। আজকের প্রত্যেকটা কবুতর ভাই যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। অনলি মাত্র আজকের জন্য পঁচিশশো টাকায় সর্বোচ্চ কম দামে আপনারা পাইতেছেন এই জোড়াটা। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর আকাশি কালারের মধ্যে বিশাল বড় সাইজ, ঝুটিওয়ালা চুইঠাল। কালারটা দেখেন একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর দেখার মতো। সুতো যেটা দেখতেছেন এটা হচ্ছে নর কবুতর, আর ভাইরাতে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে এইমাত্র ছাইরা দিল, দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু আজকে একটা ডিম পারছে, আর একটা হয়তো দেখা গেছে পরশু দিন পারবে। যদি কেউ চান ভিডিও কলে ডিম পারছে কিনা এটা প্রমাণ সহকারে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ডিম টিম সহকারে নিতে পারবে একদম আঠাইশশো টাকা, আঠাইশশো লাস্ট।
একদম আঠাইশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা আঠাইশশো টাকায় কিন্তু সর্বোচ্চ সাইজে একজোড়া আপনার আকাশি কালারের রাজগোল্লা কবুতর পাইতেছেন। কালারটা দেখেন আর সাইজ দেখেন ভাই, কোয়ালিটিতে কথা বলে মাশাআল্লাহ। আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, দাম থাকবে একদম আঠাইশশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া আকাশি কালারের রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। নাইরা মাথার মধ্যে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু গোল্লা না, এটা গররা।
হ্যাঁ গররা কবুতর।
জি, এই জন্য একটু ছটফটটা বেশি করে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হইলো গোল্লা, এটা হইলো গররা।
আর এইটা হলো গোল্লা। জি, গররা,
আচ্ছা গররাটা কি?
গররাটা মাদি আর গোল্লাটাও মাদি।
গোল্লাটাও মাদি, দুইটাই মাদি মাশাআল্লাহ।
জি, দুইটাই মাদি।
যার যেটা পছন্দ এখান থেকে নিতে পারবেন, আর কমেন্টে জানাইতে পারেন যে এগুলার দাম কেমন হইতে পারে। আচ্ছা দুইটাই কি আপনার ডিম বাচ্চা করা?
জি, ডিম বাচ্চা করা।
আর পার পিস কোনটা কত চাইতেছেন?
গররাটা থাকবে দুই হাজার, গোল্লাটা থাকবে পনেরোশো।
পনেরোশো। গোল্লা পনেরোশো, দুইটা একত্রে নিলে তিন হাজার টাকা।
দুইটা দুইটা একত্রে নিলে তিন হাজার টাকা, তিন তিন হাজার টাকা। জি, লাস্ট।
এটি লাস্ট লাস্ট দুইটা মাদি আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা। আপনার যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, রাজগোল্লার মাদিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, আর গররার মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। যার যেটা পছন্দ নিতে পারেন, তবে দুইটা একত্রে নিলে কিন্তু দাম কমে পাইতেছেন পাঁচশো টাকা ছাড়ে, মাত্র অনলি তিন হাজার টাকা। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার সিঙ্গেল একটা কালারিং রাজগোল্লা কবুতর, মিলিবার কালারের মধ্যে লাল চোখের মধ্যে ঝুটিওয়ালা চুইঠালি, যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ, নাদোষ নদোষ চেহারা। এটা নর না মাদি ভাই?
মাদি, প্রত্যেকটা মাদির সর্বোচ্চ সময় ষাট সেকেন্ডের আগে জোড়া নিবি, যদি না নেয় পাঁচ হাজার টাকা জরিমানা নগদ দেওয়ার সাথে।
মাদি কবুতর, পাঁচ হাজার টাকা জরিমানা।
বন্ধু যদি কেউ বলে যে ভাই আপনি একটা নর দিয়ে আমার দেখান, তারপর আমি নিব যে এটা আসলে জোড়া নেয় কি না, তাও ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা মাদিটা কত?
এটা থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, এটাই লাস্ট।
জি, এটাই লাস্ট।
আচ্ছা
তারপর থাকবে একটা সুন্দরী মাদি
আহা সুন্দরী ব্ল্যাক কালারের মধ্যে, ও সেই সুন্দর মাশাআল্লাহ।
ব্ল্যাক কালার ভিতরে, জুম করে দেখান।
একটু কাছ থেকে আপনাদের দেখাই দেই, এই যে দেখেন আপনার এই যে লাল গিয়ার আছে, আর বডির কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা সেল হয়ে গেছিল ভাই, ওনার একটু সমস্যা থাকার কারণে উনি নিতে পারতেছে না, বলছে যে রবিউল ভাই পরে নিব, আপনি সেল করে দেন, ঠিক আছে?
হুম হুম হুম
হ্যাঁ ইনশাল্লাহ। উনি পেমেন্টও করছে, কিন্তু উনি আর কি নিতে পারতেছেন একটু ঝামেলার কারণে।
আচ্ছা তাহলে এই এটা এটাও মাদি, এটাও পনেরোশো টাকা, এটাই ফিক্সড।
এটাও পনেরোশো টাকা, পনেরোশো ফিক্সড।
আর তারপর
মাথার উপরে একটু কালো দাগ দেখা যায়, ওইটা কিন্তু আসলে অরিজিনালি কালো কালার না, এটা কালি লাগছে।
কালি লাগছে, আচ্ছা ঠিক আছে।
জি। আর এখন দেখবেন একটা আকাশের মাদি, একবারে ফুল লাইট কালারের,
আকাশের মধ্যে ও সেই একদম রাজকীয় ভাব আছে দেখা যায়, জুটিটা কি খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা তো জোস।
অবশ্যই
মাদি, এই মাদিটা কত?
মাদি। এই মাদিরও থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি, লাস্ট।
এটা কি লাস্ট? একদম মানে তিন পনেরো পাঁচচল্লিশ,
তিনটা মাদি পঁয়তাল্লিশশো টাকা এসে যদি একত্রে নেয় তার দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা লাস্ট।
জি, লাস্ট।
তিনটা মাদি একত্রে নিলে চার হাজার টাকা, আর পার পিস নিলে একদম পনেরোশো টাকা। যার যেভাবে খুশি এভাবে আপনারা নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একটা জোড়া মাশাআল্লাহ, পুরাই মাখন অস্থির একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে রাজগোল্লার কালেকশন, পুরো রাজকীয় ভাব আছে। জুটিগুলা দেখেন, কালারটা দেখেন ভাই, মিচমিচা কালা মাশাআল্লাহ। রুল ভাই শুধু যেটা দেখতেছি এটা কি নর?
জি, নর, এই যে মাদিটা দেখ।
আর মাদিটা এই যে দেখেন মাদিটা কিন্তু ছাইরা দিচ্ছে মাশাআল্লাহ। আপনারা দেখেন কত সুন্দর রে ভাই, এ তো দেখা যায় একশো একশো মার্কিং মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো কালারগুলা দেখেন, আর জটিল একটা কালার মধ্যে আপনারা পাইতাছেন।
জি,
এটা ডিম বাচ্চা করা রানিং।
রানিং।
আর কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি, তিন পেয়ার আছে, যদি কেউ একত্রে নেয় তার জন্য কম আছে।
আচ্ছা তাহলে তিন পেয়ার নিলে কিছুটা কম আছে, আর এক পেয়ার করে নিলে একদম দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা লাস্ট।
এটাই লাস্ট, লাস্ট একদম দুই হাজার টাকা হলে কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর আপনার কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন, একদম পছন্দ হওয়ার মতো। জাস্ট চেহারাগুলো দেখেন আর বডির আপনার কালারগুলো দেখেন কত সুন্দর।
ব্ল্যাকের ভিতরে এক নম্বর জোড়া।
এক নাম্বার জোড়া। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, দ্বিতীয় নাম্বার পেয়ার কিন্তু আমরা দেখাইতেছি। শুরুতে যেটা দেখাইছিলাম ওইটা হচ্ছে আপনার ফার্স্ট মানে এক নাম্বার পেয়ার, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার দেখতেই পাচ্ছেন। ভাই রে ভাই রুবেল ভাই, আপনার কালেকশনগুলো তো দেখা যায় খুবই সুন্দর ভাই, সেম মার্কিং।
জি, একবার সেম মার্কিং এর ভাই, নর যেমন দেখছেন, এই দেখেন মাদিটা দেখাই, এই দেখেন মাদি একবারে কড়া মার্কিং এর।
মাদিটা এই যে দেখেন মাদিটাও কিন্তু এই যে ছাড়া, ও রে ভাই রে ভাই কড়া মার্কিং, মানে সেই একশো একশো মার্কিং এর, মানে এমনি এটা কেমনি মিলান ভাই?
জি, এরা ভাই অনেক সময় থাকে যে আলাদা আলাদা থাকে, জোড়া ভাইয়া মিলাই বা অনেক সময় দেখা গেছে মাস্টার পেয়ার থাকলে তো আর এটা মাস্টার পেয়ার।
হুম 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 এটা মাস্টার পেয়ার।
জি
আচ্ছা, বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা running pair, master pair.
মাদি Master pair.
জোড়াটা কত রাখা যায়?
জোড়াটা দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা, এটাই লাস্ট।
জি হ্যাঁ, যদি তিন পেয়ার কেউ একত্রে নেয় বা চার পেয়ার তার জন্য কম আছে।
তো দর্শক বন্ধুরা, তিন থেকে চার পেয়ার নিলে কিন্তু আপনারা কিছুটা কমে নিতে পারবেন। আর দেখা গেল যে যিনি এক পেয়ার নেবেন, একটা পেয়ার পছন্দ হলে সেক্ষেত্রে আপনার দাম দিতে হবে একদম দুই হাজার টাকা। তবে প্রত্যেকটা কবুতর ভাই একদম দেখার মতো, এটা যে কারো পছন্দ হবে। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, আজকে যারা ব্ল্যাক নিতে চান ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর ব্ল্যাকের মধ্যে আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে। ব্ল্যাকের মধ্যে কিন্তু এখানে আরও একটা জোড়া মাশাআল্লাহ ঝুটিওয়ালা চুইঠালা একদম কালা কুচকুচা, এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার, মানে তিন নাম্বার পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। শুধু যেটা দেখতেছি এটা নর, নর।
না
এই যে জুটিগুলো দেখেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাকের মধ্যে পাইতেছেন। আর দুইটার কালার গেট আপ একদম ভাই same to same carbon copy মাশাআল্লাহ। ও সেই রে ভাই ডল পুতুল মাশাআল্লাহ। ও ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করা।
আর কত চাইতেছেন?
জোড়াটা চা দাম দুই হাজার, নিলে একদম আঠারোশো, একদম আঠারোশো, এটাই লাস্ট।
একদম আঠারোশো টাকা, এটাই লাস্ট লাস্ট একদম মাত্র আঠারোশো টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর আজকের কবুতরগুলো কিন্তু আপনার থাকবে না, তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। কেন থাকবে না ভাই, আজকের কবুতরগুলো পুরো একদম দেখার মতো একদম টপ লেভেলের কালেকশনগুলো আপনারা দেখতেছেন। যদি পছন্দ হয়ে থাকে তো দ্রুত যোগাযোগ করবেন। রবিউল ভাই, ওরে ভাই রে ভাই, টাইগার কালারের, টাইগার কালারের একজন আপনার কালারিং রাজগোল্লা কবুতর, সেই সুন্দর তো ভাই, জুটিওয়ালা চুইঠাল।
জি টাইগার কালারের। জি জুটিওয়ালা চুইঠা না,
আর সুতো যেটা দেখতেছি এটা কি নর? আর যেটা মাদি, মাদি কই?
এই যে মাদি,
এই যে দেখেন মাদিটা কিন্তু ছাড়া দিচ্ছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। আর এটা ডিম বাচ্চা করা রানিং ভাই,
একবার হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং জোড়া।
জোড়া কত চাইতেছেন?
কবুতর একটু নিচের দিকে নুয়ে থাকার মানে কি একটু দেখান। এই যে নিচে আবার এদেরকে ফলো করতেছে, বুঝছেন?
হ্যাঁ নিচে ফলো করতেছে না, আচ্ছা আচ্ছা এর জন্যই। আচ্ছা তাহলে জোড়াটা কত রাখা যায় ভাই?
জোড়াটা আজকের জন্য চা দাম পনেরোশো টাকা, নিলে একদম বারোশো, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
চাও দাম পনেরোশো টাকা। এক কি কোন ভাই, মাত্র বারোশো টাকায় ভাই রাজগোল্লা কবুতর, রাজগোল্লা তাও আবার টাইগার কালার মধ্যে পাইতেছেন মাত্র অনলি ভাই বারোশো টাকায়।
রাজগোল্লা কবুতর টাইগার কালার।
তো যারা নিতে চান অতি দ্রুত ভাই যোগাযোগ করবেন, এটার জন্য কিন্তু ফোন আসতে পারে অনেক। তবে ভাই একজনই পাইবেন, একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই। এখানে হচ্ছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো লাল গিয়ারের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। এই যে গিয়ারগুলো দেখেন কত সুন্দর।
ভাই এটা তো দেখতেছেন কপিটা, কপিটা দেখতেছেন, এটা অরিজিনালটা তো দেখেনি নাই।
হ্যাঁ এটা কপি তাই নাকি?
তার মানে কি জানেন, এইটা হইলো ছয় পরের বাচ্চা, মাস্টার পেয়ারটাই দেখেন,
হ্যাঁ ছয় পরের বাচ্চা। ও মাস্টার বেলা আপনার হাতে?
এই দেখেন, এই
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ অসাধারণ, হায় হায় কারো নজর না লাগে।
দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, চেহারা চুরা তো অনেক সুন্দর রে ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ।
হুম, খুব সুন্দর একবার দেখছেন। এটা হচ্ছে মাস্টার পেয়ার, এইটারই বাচ্চা হইলো ওইগুলা।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে যারা স্টুডেন্ট, মানে অনেক দাম দিয়ে কিনতে পারে না, তাদের জন্য আজকে থাকবে এই অ্যাডাল্ট বাচ্চাটা।
হ্যাঁ হুম আচ্ছা
বাচ্চা বলা ভুল হইবে, এগুলো এখন অ্যাডাল্ট হয়ে গেছে।
আচ্ছা, ছয় পর।
তো ছয় পর এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান স্টুডেন্টদের জন্য, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা একদম।
আচ্ছা মাত্র এক হাজার টাকা একদম। আর মাস্টার পেয়ার
মাস্টার পেয়ারটা দেখাচ্ছি, দেখেন এই
ওই দুইটা একটু সরাইয়া দেন তাহলে একটু দেখাইতে।
হ্যাঁ দেখাই তো যাচ্ছে, এই যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এইটা নর না মাদি?
নর, এটা মাদি।
এটা নর আর এটা হলো মাদি। ওহ বাবা, খাপে খাবা আলে আর বাপ।
ভাই ঝুটিগুলো একটু দেখান কষ্ট করে, এই যে দেখছেন চেহারা দেখেন ভাই,
দেখছেন জুটিগুলো দেখছেন মাশাআল্লাহ। এই যে এটার জুটিও দেখেন, ও সে রে, আরে মা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারো চোখ না লাগলে হয়।
থু থু, না চোখ না লাগুক, হ্যাঁ ছাপ দিয়ে দি, হ্যাঁ থু দিয়ে দিছি, কেউ চোখ লাগাইতে পারবো না।
রাসেল ভাই কিন্তু থু দিয়া দিছে।
তাহলে মাস্টার পেয়ারটা কত রাখবেন ভাই?
মাস্টার পেয়ারটা থাকবে ভাই যদি কোনো ভাই বন্ধু নেন দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, দুই হাজার ভাই,
জি একদম দুই হাজার টাকা, প্রতি মাসের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যদি কোনো ভাই বন্ধু মনে করেন যে মাস্টার পেয়ার সহ অ্যাডাল্ট জোড়াটা নিতে চান, তার জন্য থাকবে মাত্র দুইশো টাকা কম, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
আঠাইশশো
মানে এই খাঁচার পিছে যা আছে সব আঠাইশশো, আঠাইশশো টাকা আপনারা নিতে পারবেন।
আঠাইশশো। ভাই প্রত্যেকটা কবুতরের ঠোঁট দেখান, চোখ দেখান, মানে এই এই দেখেন বাচ্চা মাস্টার পেয়ারের মাদি,
একটা একটা করে দেখাই। বাচ্চা, এটা হইছে মাস্টার পেয়ার মাদি, তারপর ওই যে পাশে বাচ্চা, তারপর সে এইটা হচ্ছে মাস্টার পেয়ার নর।
ওইটা হলো বাচ্চা, এটা মাস্টার পেয়ারের নর।
ওরে বাবা, বাপ বাপকা বেটা সিপাই কা ঘোড়া, বাবা মাও যেরকম পোলাপান তো এরকম হইব, হ্যাঁ এটাই তো স্বাভাবিক।
হইব না কা ভাই, বাপ মা দেখছেন, বাপ মা যেমন সিপাইকে ঘোড়া এমনই হইব, দেখার মতো।
তাহলে সর্বমোট এখানে চারটা আছে, মাত্র অনলি মাস্টার পেয়ারটা সহ বাচ্চা সহ আঠাইশশো টাকা যদি কেউ একত্রে নেন।
আঠাইশশো টাকা।
আর যদি এক্সট্রা পাবে নেন মাস্টার পেয়ার একদম দুই হাজার, বাচ্চাগুলোর দাম ছয় পরের বাচ্চার দাম পড়বে একদম স্টুডেন্ট অফার এক হাজার টাকা। কোন বয়সে ছকিনা ছিঁড়ি, তারপর কেন করলি চুরি?
আমার মনটা কেন করলি
এ তো দেখা যায় চুরি করার লাগে কি এই কালেকশন করছেন নাকি?
বোম্বাই তো যেমন একটা ফাটাফাটি আছে না, লক্ষ্যেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ আকর্ষণ ছিল একদম আকর্ষণ মাশাআল্লাহ।
দেখেন যেটা দেখতেছেন এটা নর, খুব একটা খেঁচা একারই লাগে।
দেখছেন ও সেই এক একটা ডল পুতুল, ওইটা নর। আচ্ছা আর এটা হচ্ছে মাদি।
এই দেখেন এটা হচ্ছে মাদি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আর তারপর আরো কিছু আছে নাকি?
হ্যাঁ এটা আগে বলি।
ও এটাকে বলবেন।
হ্যাঁ জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন ভাই, লক্ষা কিন্তু পনেরোশো টাকায় সেল করছি, বারোশো টাকায় সেল করছি, কিন্তু এটা পনেরোশো আর বারোশো টাকায় দিব না, এটা নিতে একদম দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা হুম হুম সেল করছেন, সেল করছেন একদম দুই হাজার টাকা।
কারণ এটার কোয়ালিটি দেখেন, একটু ফেদারে মারেন দেখেন, মাদিটাও দেখেন যে নটটা দেখাইছে মাদিটা দেখাই নাই, দেখছেন?
ফেদারে মারতাম। ও এত দেখা যায় ফুল, এই যে ফুল দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ এবার এটার সাথে যেটা ফ্রি দিব দুই হাজার টাকায়, হ্যাঁ ফ্রি থাকবে।
দুই হাজার, ও দুই হাজার টাকা আবার ফ্রিও আছে।
দেখেন চার পর বাকি, মানে ছয় পরের একটা অ্যাডাল্ট নর, নর কবুতর, এটা এটা কিন্তু নর হবে, ঠিক আছে?
এটা হলো নর। আচ্ছা আচ্ছা নর হবে, এটা হলো ফ্রি হিসাবে, নর হোক বা মাদি হোক ওটা ফ্রি হিসাবে থাকবো।
এটা থাকবে ফ্রি হিসেবে, ফ্রি হিসাবে, ফ্রি হিসেবে থাকবে। এটা কিন্তু আবার পরে এমন দেখে মনে করে না যে বাঁকা উড়ে এগুলো না, এই আমার ধরা একটু একটু ঝামেলা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, তার মানে এখানে যা আছে সব মিলিয়ে দুই হাজার টাকা, মানে এইটা ফ্রি নেক বা না নেক।
দুই হাজার টাকা। এটা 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 কিন্তু ফ্রি, এটা কিন্তু অ্যাডাল্ট একটা নর খুব সুন্দর ডাকে,
আচ্ছা আচ্ছা, নটটা একদম ফ্রি।
ফ্রি। আমি একটু পাখনাটা সোজা করে দিই, অনেকে ভাবতে পারে যে মনে হয় এটার অনেক সময় হয় না পাখনা ডাকা ছাড়া হয়, ওগুলো না।
আর মাস্টার, হ্যাঁ অবশ্যই থাকতেই পারে।
এই দেখেন আপনাদের সামনে ঠিক করতেছি, এই দেখেন এই যে এবার দেখি, হুম, এই যে
ঠিক হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে একদম দুই হাজার দুই হাজার টাকা দর্শক বন্ধুরা আপনার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
দুই হাজার।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। এই নটটি একদম ফ্রি, মাস্টার পেয়ারটার দাম থাকবে একদম দুই হাজার টাকা। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন লালের মধ্যে, মাশাআল্লাহ। রবিউল ভাই,
ভাই এটা কি পরিমাণ উঠবে দেখেন, ভাইব্রেশন দেখেন, দেখছেন
হ্যাঁ খোলা আকাশের নিচে ভিডিও চলতেছে তো।
ভাই, একটু ভাইব্রেশনটা দেখান,
হ্যাঁ ও
দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ও সেই মাশাআল্লাহ।
প্রচুর উড়বে, প্রচুর, মানে উড়ানোর জন্য যদি কারো কবুতর লাগে কম দামে ইনশাল্লাহ জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ লাল চুল্লি, ও দুইটাই জুটিওয়ালা চুইঠাল, মাশাআল্লাহ।
লাল চুল্লি দুইটাই জুটিওয়ালা চুইঠাল, এটা হলো মাদি, দেখেন
এরকমের লাল চুল্লি, এরকমের কোয়ালিটি ফুল মানে খুব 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 কম দেখা যায় রে ভাই, মাশাআল্লাহ। এটা বামেরটা মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
মাদি না একবারে।
আচ্ছা তাহলে একটা কথা কই আপনারা শুনবেন তো, এই খোলা আকাশের কসম, কত হইলে দিবেন?
হ্যাঁ হুম
একদম কমায়া দিতে হইব, কমায়া দিতে হইব।
হ্যাঁ যান, দিলাম দিলাম,
পছন্দ হয়েছে কিন্তু আমার। দামি তো কইলেন না, দিলেন কেমনে?
আপনি নিজে অবাক হয়ে যাবেন ভাই।
আমি নিজে অবাক হয়ে যাবো, তাই নাকি ভাই?
হ্যাঁ জি, বললাম না এটা লাভ বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই? এই বারোশো টাকায় ভাই।
বারো
তার মানে এই সাইজের এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া লাল চুলি কবুতর ভাই, আমি কি স্বপ্নে আছি?
না, হান্ড্রেড পার্সেন্ট জোড়া নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ আপনি কেমনে পারলেন ভাই?
উড়বে মনে করেন যে মানে কি বলবো, মনের মতো ওরা উড়বে ইনশাল্লাহ।
আচ্ছা মনের মতো, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ মাত্র বারোশো টাকায় ভাই এক জোড়া গিয়া চুল্লি, যেটা কমন, এক জোড়া গিয়া চুল্লি কিন্তু আমরা পনেরোশো টাকা সেল করে থাকি, সর্বনিম্ন বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সর্বনিম্ন বারোশো টাকা।
শুধু আমি না, অন্যান্য খামারি যারা আছে প্রত্যেকেই বিক্রি করে বারোশো পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম
সে জায়গায় আজকে লাল চুল্লি দিয়ে দিলাম মাত্র আপনার কথার জন্য শুধু বারোশো টাকা।
বারোশো টাকায়। তো দর্শক বন্ধুরা যারা নিতে চান, হ্যাঁ আফসোস
এটা আজকে যে না নিতে পারবো ভাই, কেউ দুইশো টাকা কনসিডারের জন্য ফোন দিবেন না, যাবে এক হাজার টাকা, কারণ এটা আমি কিনা দামে দিয়ে দিছি।
হবে না, একদম হবে না, একদম বারোশো টাকা, ঠিক আছে? একদম আপনার কিনা দামে দিয়ে দিছে। কোনোবার যদি পছন্দ হয় জোড়া আপনার সংগ্রহ করতে পারেন, এটা কিন্তু বিক্রি হয়ে যাবে, থাকবে না। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবে। বন্ধুরা এখানে হচ্ছে খুবই চমৎকার রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন। এই শীতে যারা উড়াউড়ি করতে চান আশা করি জোড়া তাদের পছন্দ হবে। আমি প্রথমে শুরুতে আপনার চোখ শেপ দেখাই দিই, চোখ আর শেপগুলো দেখেন। আর শুরুতে যেটা দেখতেছে এটা কি নর?
না মাঝে দেখবে টাসকি খেয়ে যাবে ভাই, দেখেন দেখছেন অবস্থাটা, একবার ব্যালেন্সটা দেখেন ভাই,
আর মাদি কোথায় ভাই? বাবা মাদি খেয়ে টাসকি খেয়ে যাইমু। ওরে ভাই, ও সেই মাশাআল্লাহ, মাদিটার যে কালার পাইছে আর যে চোখ আর শেপ, আমি যদি একটু আপনাদের দেখাই দিই, যে দেখতেই পাচ্ছেন মাদির চোখ আর শেপ মাশাআল্লাহ কোথায় অসাধারণ।
অসাধারণ।
ডিম বাচ্চা করা
এখন দুইটা নর্মাদি একত্রেই দেখেন চোখটা, দেখুন সেম চোখ ভাই, কোনো ভেজাল নেই।
চোখটা, হ্যাঁ সেম চোখের না?
দেখেন এই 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 দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই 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 হ্যাঁ কত?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য থাকবে একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। ওরে ভাই কোন কি এত সুন্দর একজোড়া রেসার কবুতর পনেরোশো টাকায়।
অবশ্যই এটা স্যাম্পল থাকবে, যদি কারো এ জাতীয় কবুতর, সবজি রেসার কবুতর এক জোড়া, দশ জোড়া, পাঁচ জোড়া লাগে, ঠিক আছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দাম থাকবে একদম পনেরোশো করে।
পনেরোশো করে,
এক জোড়া নিলেও যা, দশ জোড়া নিলেও সেম দামই থাকবে।
সেম দামই থাকবে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার হোয়াইট গ্রিজেল রেসার কবুতর, একদম বিগ সাইজের মধ্যে সর্বোচ্চ সাইজ। আর কোয়ালিটি আমি একটু দেখাই দিই আপনাদের, এই যে চোখ শেপগুলো দেখেন, মাশাআল্লাহ। ভাই কোয়ালিটি কেমন হইব?
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, টপ টপ কোয়ালিটি।
টপ নর মাদি করা বিলে দেখছে, গেছে গেছে।
বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা। ওরে ভাই এরকম করতেছে কে? কো কই গেল? গেছে গা। আচ্ছা গেছে গা, সমস্যা নাই। তা জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয় পঁচিশশো, তিন হাজার না, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। কলার সাউন্ড কমে গেল কে?
কমে দিছি, কমেই থাকবো।
হ্যাঁ দুই হাজার, একদম দুই হাজার।
জি দুই হাজার, একদম দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
জোরে কন, হোনাই নাই তো? দুই হাজার একদম।
জি
দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় কিন্তু একজোড়া হোয়াইট গ্রিজের রেসার কবুতর পাইতেছেন ভাই। সর্বোচ্চ কোয়ালিটি, দারুণ স্টাইল দেখেন, গেট আপ দেখেন। এই শীতে যদি মনে করেন যে বাচ্চা নিতে পারেন, তাইলে মনে করেন যে ইচ্ছা মতো উড়াইতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে তীক্ষ্ণ গতি তাকানোর এক জোড়া রেসার কবুতর। এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর। তার চাউনি অঙ্গি ভঙ্গি মাশাআল্লাহ দেখেন। যারা রেসার কবুতর খোঁজেন ভালো মানের মাক্সি রেসার কবুতর, এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। যার চোখ শেপ দেখলেই ফিদা। আর শুতে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর যেটা ছাড়ে দিতেছে এটা হচ্ছে কি আপনার মাদি। যে দেখেন মাদিটা কিন্তু ছাড়ে দিচ্ছে। আমি দুইটার চোখই একদম খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন দুইটার চোখ একদম সেম টু সেম,
ভাই, তিন জোড়া রেসার দেখাইছি, তিন জোড়ারই সেম চোখ, মানে নরেরও যেমন মাদিরও তেমন।
সেম চোখ, মাদিরও তেমন। আচ্ছা সামনেটা মাদি, পিছেরটা নর।
নর রানিং ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো? কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য থাকবে মাত্র দুই হাজার টাকা।
কি কন, দুই হাজারে?
জি মাত্র দুই হাজারে।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন,
ভাই এর আপনার মতো অবাক হইব যদি কেউ এটা কাছে আইসে দেখে নিতে পারে, মানে যে সাইজ আর যে কোয়ালিটি মাশাল্লাহ।
তাই নাকি? মাশাআল্লাহ। তো কোনোবার যদি পছন্দ হয় মাত্র অনলি দুই হাজার টাকা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, দ্রুত যোগাযোগ করতে হবে। আর এখানে হচ্ছে আরো একটা জোড়া মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া। আমি গিয়ারগুলো দেখাই দিই। এই যে দেখেন টকটকা লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন। ভাই কি দেখাইতেছেন ভাই? লাল চুল্লি, লাল চুল্লি নাইরা মাথার মধ্যে মাশাআল্লাহ।
এটা লাল চুল্লি নাইরা মাথার। জি
এই যে দেখেন আরেকটা ছাড়া দিতেছে, এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, ডিম বাচ্চা করে রানিং।
মাদি রানী করা লাল।
কত চাইতেছেন? কহরা লালের মধ্যে মাশাআল্লাহ। কত?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম এক হাজার টাকা মাত্র।
একদম এক হাজার টাকা। কি কোন ভাই, মাত্র এক হাজার টাকায় লাল চুল্লি কবুতর?
জি মাত্র এক হাজার। লাল চুল্লি
আরে ভাই গিয়া চুল্লি তো পনেরোশো বারোশো দিয়া দিচ্ছেন, দিয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকা।
দিলাম আজকে। হ্যাঁ
নাইরা মাথার মধ্যে একটা পেয়ারি আছে, আর একটা হচ্ছে চুইঠাল একটা পেয়ার, ওটা দেওয়া হয়েছে একদম বারোশো টাকা।
ওটা তো চাপে ধরে দিছেন ভাই।
চারটা ধরে দিছি, হ্যাঁ আকাশের দিকে তাকাই একটু কইছিলাম কিছু।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। যার ভাগ্যে আছে সেই কিন্তু নিতে পারবেন, তবে হ্যাঁ যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর লালের মধ্যে মাশাআল্লাহ, দুই কিন্তু আপনার জুটিওয়ালা চুইঠাল।
জি
আচ্ছা দেন মাদি কই?
এই যে মাদি
এই যে দেখেন, ও মা এত লাস্টে গরম ভাত কয়দিন ধরে খায় না ভাই?
খাইবো খাইবো,
খাইবো এই লাস্ট মুহূর্তে এমনি করে ডাক্তার দিল। হ্যাঁ, কোপটা দিবে?
লাস্টে তো কোপটা দিব ভাই।
হ্যাঁ, কোপ দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কোপ কোপ,
না, এরা এটার ব্যবস্থা আমি নিতেছি। যে ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
কত চাইতেছেন?
কোয়ালিটি যত ভালো তা না, কিন্তু যদি কেউ বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান পারফেক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট আছে।
জি, মাত্র পনেরোশো টাকায়
কত পড়বে? মাত্র বেচবেন না হুদাই আপনি এটা দাম দিতেছেন, আমি বুঝলাম না।
ভাই, বেচার জন্যই বুঝেন নাই আপনি। দুই হাজার পঁচিশ লাল পনেরোশো, আজকে খেলা জমাই দিছি না ভাই।
কি কোন ভাই, লাল পনেরোশো, কালাই তো দুই হাজার জমাই দিছেন, খুশি হইলাম ভাই।
হ্যাঁ,
মাত্র পনেরোশো টাকায় ঝাঁকা নাকা এক জোড়া কালেকশন পাইতেছেন লালের মধ্যে, মাশাআল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে ভাই, ডানে বামে তাকানোর দরকার নাই, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। শেষ ভালো যারা সব ভালো তারা। রবিউল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
আর দেখা হচ্ছে আগামী নতুন আরও একটা কোনো না কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের লাল ভাইয়ের জন্য হ্যাঁ দোয়া রাখবেন। শুভকামনা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।